الله أكبر. السلام عليكم ورحمة الله.
Mahbub Ali Zaki sir B C B তথা বাংলাদেশ ক্রিকেটের অন্যতম একজন ফাস্ট বোলিং কোচ। এইবার বিপিএলের তিনি ঢাকা ক্যাপিটালসের অ্যাসিস্ট্যান্ট কোচের দায়িত্বে ছিলেন। যথারীতি তার রুটিন কাজ করতেছিলেন, মাঠে এসেছেন সকালবেলায়, প্র্যাকটিস করাচ্ছিলেন টিমকে, সব কিছুই ঠিক ছিল। কিন্তু হঠাৎ করে তিনি স্ট্রোক করেন, অর্থাৎ তার কার্ডিয়াক অ্যারেস্ট হয় এবং তিনি মানে মুহূর্তের মধ্যে মাঠে লুটিয়ে পড়েন এবং তাকে তৎক্ষণাৎ ওখানে সিপিআর দেওয়া হচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যারাই নিঃসন্দেহে অনেক অনেকে উপস্থিত ছিল, বিশেষ করে তার গ্রাউন্ডসম্যান থেকে শুরু করে কোচিং স্টাফ, প্লেয়ার্স সবাই ছিল। এখানে দেখা যাচ্ছে everybody is like present there. মানে যথারীতি মাঠে যে ধরনের অ্যাক্টিভিটিস হয় আর কি, প্র্যাকটিস চলতেছে, কেউ বোলিং করতেছে, কেউ ব্যাটিং করতেছে, আর হঠাৎ করেই অ্যাজ এ কোচ তিনি মানে তার কাজ করতে করতে হঠাৎ করে মাটিতে লুটিয়ে পড়েন এবং তৎক্ষণাৎই দেখা মাত্রই তার সতীর্থ যারা ছিল কিংবা প্লেয়ার্স, কোচিং স্টাফ সবাই মিলে তাকে ইনস্ট্যান্টলি সিপিআর দেওয়ার চেষ্টা করে এবং অনেকক্ষণ যাবৎ তাকে সিপিআর দেওয়া হয়, কিন্তু কিছুতেই ওনার মানে হার্টবিট কন্ট্রোল হচ্ছিল না কিংবা উনি মানে তার পালস খুঁজে পাওয়া যাচ্ছিল না। এক পর্যায়ে মাঠেই হচ্ছে অ্যাম্বুলেন্স কল করা হয়। দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়, যেহেতু অনেকক্ষণ সিপিআর দেওয়ার পরেও ওনার হার্টের অবস্থা ভালো দেখাচ্ছিল না কিংবা ওনার পালস পাচ্ছিলেন না সবাই। দেন ইমিডিয়েটলি তাকে হচ্ছে হসপিটালাইজড করানো হয়। কিন্তু খুবই দুঃখের বিষয় যে উনি হসপিটাল নেওয়ার সময় অ্যাম্বুলেন্সের মধ্যে হচ্ছে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার মেডিকেল হিস্ট্রি থেকে জানা যায় ওনার আগে থেকে কার্ডিয়াক ইস্যু ছিল।
الله أكبر.
জ্যাকি স্যারের আকস্মিক মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের ক্রিকেট তথা ক্রীড়াঙ্গনে নেমে আসে শোকের ছায়া। সেই সাথে বাংলাদেশ হারালো দেশের একজন শীর্ষস্থানীয় বর্ষীয়ান ফাস্ট বোলিং কোচকে।
السلام عليكم ورحمة الله.
তাসকিন, শরীফুল, মোস্তাফিজদের সাথে আর কখনোই মাঠে প্র্যাকটিসে দেখা হবে না প্রিয় কোচ জাকি স্যারের সাথে। ইচ্ছে করলেও তাদের আর প্রিয় জাকি স্যারকে ফোন করে বোলিং নিয়ে কাজ করার সুযোগ থাকবে না, কেননা তিনি যে তার চিরচেনা প্রিয় মাঠ থেকে চির অন্তিম বিদায় নিয়েছেন, উপরওয়ালার ডাকে সাড়া দিয়ে বলেছেন আলবিদা। ওপারে ভালো থাকবেন প্রিয় coach. You will be missed big times in Bangladesh cricket. We pray to Almighty Allah that He gives you the highest rank in the paradise. Ameen.